চিত্রাঙ্গনা-সিজন ২ লেখনীতে ইসরাত জাহান জেরিন, পর্ব সংখ্যা ৪। বাড়ির গ্যারেজে বন্দি করে রাখা হয়েছে জুনায়েদের বিশ্বস্ত লোক মাইকেলকে। ধর্মে খ্রিস্টান হলেও তার আসল ধর্ম পাপ করা। একে তো সরাসরি শয়তানের দূত সম্পর্কে মাস্তুতো ভাই বললেও কম হয়ে যাবে। ফারাজের গায়ে ছাইরাঙ্গা একটা ব্লেজার, সে ব্লেজার খুলে অভ্রকে ধরিয়ে দিল। তার সাদা ফর্মাল শার্টের ওপর গুটিয়ে ছাই ভেস্ট, সাতের হাতার বোতাম খুলে হাতা গুটিয়ে একবার তাকালো বেঁধে রাখা মাইকেলের দিকে। ফারাজ গম্ভীর, অন্যদিনের মতো হেসে হেসে জান দিচ্ছে না। এটাই অভ্রকে আরো বেশি ভেবে তুলছে, অনেক বেশি ভাবাচ্ছেও বলা যায়। কারণ হেসেই যে মানুষটা এত সুন্দর করে জান কেড়ে নিত, সে রেগে কেমন করে জান বের করবে কে জানে। কারণ হেসেই যে মানুষটা এত কঠিন, আর ভাবতে পারছে না অভ্র সে রেগে কি করবে। তবে অভ্র বেশি অবাক হচ্ছে। অভ্র এবার ভাবল, সে না বলেছিল সে সব ছেড়ে দিবে, তাহলে এত রক্তপাত, এই গুলি, এসব কি? তাহলে কি ফারাজ এলাহি পরিবর্তন ঘটবে না? যাই হোক, খারাপ মানুষকে মারলে পাপ হয় না। খারাপের জন্য দুনিয়া খারাপ হতে হয়। যদি না হতে পারে তাহলে এই দুনিয়ায় তোমার মতো দুর্বলের জন্য না। ফারাজের দৃষ্টি মাইকেলের ডান হাতের ওপর। এই হাত দিয়েই তো চিত্রার গলা চেপে ধরেছিল, তাই না? সেই তো। সে চোখ বন্ধ করে একটা নিঃশ্বাস ছাড়লো। রাগে ফর্সা মুখটা কেমন যেন লাল হয়ে গেছে। ফারাজ হাতের ঘড়িটা খুলে রেখে শান্ত স্বরে অভ্রকে বলল, হাতুড়ি দে। অভ্র নিজের অজান্তেই হাতুড়ি তুলে দিল। রডটা শীতল, ভারী, আর তার শুষে থাকা মরীচিকার গন্ধ। গন্ধটুকু মাইকেলের দিকে এগিয়ে যেতে যেতে আরো স্পর্শ করে উঠল। ফারাজ রডটা হাতে নিয়ে আস্তে করে মাইকেলের ডান হাতের সামনে নাড়ল। তার বরফের মতো ঠান্ডা স্বরে পরিণত হলো এই হাত। এই হাত চিত্রার গলা চেপে ধরেছিল, তাই না? মাইকেল থমথম খেয়ে কেঁপে উঠল। চোখের জল আর অসহায়ত্বের ছাপ। মাফ করেন, আর হইব না। ফারাজ তাকে কথা শেষ করতে দিল না। কোনো রাগ নেই, কোনো চিৎকার নেই তার দৃষ্টিতে। ফারাজ অভ্রের দিকে তাকাতেই সে তার হাতে তুলে দিল সরু অ্যালেন কি স্ক্রু টাইট করে ছোট যন্ত্র, কিন্তু আজ এটা পেরেকের জন্য আরো ভয়াবহ লাগছে। অ্যালেন কি আঙ্গুলের ঘোড়ায় ঘোরাতে ঘোরাতে ফারাজ মাইকেলের দিকে তাকালো। মানুষ ভুল করে মাইকেল। ধীরে, খুব ধীরে সে যন্ত্রটা মাইকেলের করার কাছে বসিয়ে দিল। ভুল শোধরাতে একটু কষ্ট হয়। এমনিতেও ইতিমধ্যে ডান হাতটা নিজের চোখের সামনে পুড়িয়ে যন্ত্রণা দিচ্ছে ফারাজ। সে পুড়ে যাওয়া মাংসের ওপর ধাতব ঠান্ডা ছুতেই মাইকেল কাঁপল। কিলেন কি ধীরে মাংসের ভেতর ঢুকলো। ব্যথা অস্বাভাবিক, প্রতিটা ক্ষণে কাটার মতোই ধাতব চুম্বন। মাইকেলের গলা ফেটে চিৎকার ভেসে উঠল, প্লিজ।
ফারাজ মুখ কাছে এনে অদ্ভুত স্বরে বলল, চিত্রা শ্বাস নিতে পারছিল না, তাই তাকে শ্বাস নিতে দিসনি, তাই তো আমিও তোকে শ্বাস নিতে দিব না। তারপর আরও একটু চাপ, ব্যথার যন্ত্রণা মিলিয়ে যেন শরীরটা ভেঙে পড়ছে প্রতিনিয়ত, স্নায়ু আলাদা হয়ে যাচ্ছে। রডটা আবার তুলে নিয়ে ফারাজ নিঃশব্দে বলল, আমি তোকেও বিশ্বাস করতে পারছি না, আমি তোকে আর শ্বাস নিতেও দিব না, গ্রহণ কর এই স্বাদ। বলে সে অ্যালকন কি একবার হাতুড়ির সাহায্যে একেবারে পোড়া মাংস ভেদ করে হাড়ের মধ্যখানে ঢুকিয়ে দিল। মাইকেলের ডান হাত রক্তে ভিজে যাচ্ছে অ্যালকেন কিয়ের জন্য, তার মাংসের ভেতরে আধা ঢোকানো। ব্যথা আর চিৎকার আনতে পারছে না, বারংবার শরীর নিঃশব্দ হয়ে যাচ্ছে যেন। ফারাজ এক কোণে রাখা ছোট একটা বক্স খুলল, এর একটা চিকন স্টিলের পায়ালস হতে নিল। তা হাতে নিয়ে ধাতব অংশটি ঠান্ডা, গাঢ় ঠান্ডা। অভ্র দম আটকে দেখছিল তা, যদি এসব দেখা তার জন্য কোনো ব্যাপার না। ফারাজ ধীরে এগিয়ে এসে মাইকেলের সামনে দাঁড়ালো। তার শ্বাস, তার দৃষ্টি একটা মাত্র দিকেই বাঁকা, মাইকেলের ডান হাত। এই হাত কাঁপছে, ভয়ে পাচ্ছ নাকি জান্টুস? ফারাজ শান্তভাবেই জিজ্ঞেস করলো। মাইকেল কাপা গলায় ফিসফিস করলো, প্লিজ আর না, আমি ভুল করেছি, আর করব না আমি। ফারাজ তার কথা থামিয়ে দিল। ভুলের মূল্য তো দিতেই হবে, তা না হলে ভুল বারবার হবে। সে প্লাইসের সরু মাথাটা মাইকেলের তর্জনী নখের নিচে ধীরে ঢুকিয়ে দিল, পুরোটা নয়, নখের কোণে, যেখানে মাংস আর নখের আলাদা অস্তিত্ব বোঝা যায়, সে স্থানে যন্ত্রটা ঢুকাতেই মাইকেলের শরীর যেন শিউরে উঠল। তুই চিত্রার গলা ধরেছিলি, সে ফিসফিস করে বলে। নখের অর্ধেকটা টেনে উঠিয়ে দিল। ব্যথায় মাইকেলের শরীরটা ধপ করে বাধা অবস্থাতেই কেঁপে উঠল। কোনো চিৎকার নেই, কেবল ভেতরের হাতটা কাঁপা শব্দ, নিঃশ্বাসের ভাঙচুর আর কণ্ঠ থেকে বেরিয়ে আসা মোচড়ানো আর্তনাদ। রক্ত প্রথমে একটা সরু পথে রেখায় বের হলো, তারপর উষ্ণতা ছড়িয়ে পড়লো আঙুলে। ব্যথা এত সূক্ষ্ম, এত ধারালো যে শব্দের প্রকাশ পাওয়া অসম্ভব। নখের অর্ধেকটা ঢুকে গেল, তোলা হয়নি পুরোটা। অসমাপ্ত যন্ত্রণা সবচেয়ে গভীর। ফারাজ তার মুখের কাছে ঝুঁকে বলল, হাতটা আর কখনো গলা চেপে ধরতে পারবে না, জানিস কেন? রক্তে ভেজা আঙ্গুলটা সে যত্নে আলতো করে স্পর্শ করলো, যেন ব্যথাটা আরো জাগ্রত করে তুলেছে। কারণ এই ব্যথাটা তোকে দেখিয়ে দিবে কারো নিঃশ্বাস থমকানো ঠিক কতটা কষ্টের। মাইকেল কাঁপছে, চোখে পানি, নাকে শ্বাস আটকে গেছে, সে কিছু বলতে পারছে না। ফারাজ সোজা হয়ে দাঁড়িয়ে প্লাসটা মুছল। আমি খুন করছি না মাইকেল। তোর স্বর স্থির, মৃত জলস্রোতের মতোই ঠান্ডা। ফারাজ এবার অভ্রের দিকে তাকালো। পাশে তার আরো লোক দাঁড়িয়েছিল। সে দাঁড়িয়ে থাকা সবাই ইতালিয়ান, কিছু কিছু এর বাইরেও আছে। ফারাজ অভ্রকে বলল, কিছু কিছু এর বাইরেও। ফারাজ অভ্রকে বলল, গ্রোডাউন্ড গ্রাইডান্ট মেশিন এনে এই শালাকে জ্যান্ত অবস্থায় জবাই দিবি। তারপর বডি পার্টস আলাদা করে কিছু পার্ট গায়েব করবি, আর কিছু পার্ট যাবে জুনাইদ এলাহির কাছে। ভবিষ্যতে যেন এমন পরিস্থিতির শিকার সে না হয়ে যায়, তার অগ্রিম সাবধানতা আর কি। সমস্যা নেই ভাই, সব ব্যবস্থা করে রাখবো। আপনি এখন কাজে যাবেন না? না, ক্ষুধা পেয়েছে। তোর ভাবিকে একটু টু মাচ ফাকিং ডিলিশিয়াস দিয়ে আসি। কলেজ থেকে সবে মাত্রই বের হয়েছে চিত্রা। বজ্র এখনো আসেনি, কই যে থাকে খোদা জানে। শেষ অপেক্ষা করতে করতে পা ব্যথা হয়ে গেল। গিয়ে বসলে একটা বসার জায়গায়। কিছুক্ষণের মধ্যেই সোহান ভেতর থেকে বেরিয়ে আসতেই তার চোখ গেল চিত্রার দিকে। সিফাত খালি ঝামেলা করে, এটাকে রেখে যাওয়াই ভালো। সে সিফাতকে রেখে চিত্রার সামনে এগিয়ে যেতে নিবে, ঠিক তখনই ফারাজ এসে চিত্রার ব্যাগটা নিজের হাতে তুলে নিল, অব্রের কাছে দিয়ে দেয়। চিত্রার কপালে চুমু দিয়ে বলে, মুখটা কত শুকনো লাগছে, আজ কিছু খাওনি? খেয়েছি, কিন্তু এত ক্ষুধা লাগে, মনে হয় দুনিয়া সব খেয়ে ফেলি। ফারাজ চিত্রার কাছে গেল, ফিসফিস করে বলল, বাসায় চলো, স্পেশাল খাবার আছে। কি খাবার? ফারাজ এলাহি। সোহান সেই দৃশ্য সহ্য হলো না, তার রাগে হাত নিষ্পিস করছে। হঠাৎ পেছন থেকে সিফাত ভাইজান বলে ডাকতে ফারাজ সেদিকে তাকালো। সোহান সিফাতের দিকে একবার তাকিয়ে সামনে ফিরতে দেখলো ফারাজ তার দিকে তাকিয়ে আছে। সে এগিয়ে গেল, ফারাজের কাছে গিয়ে বলল, কি খবর, ফারাজ এলাহি নাকি? কে রে, কে কথা বলে? আরে সোহান ভাই নাকি? আসলে একে তো আপনার রঙে সানগ্লাস পরেছেন, তার উপর আপনি সামনে দাঁড়িয়ে, বুঝলেন তো আমাবস্যা সাহেব, আপনাকে দেখতেই পাইনি। সোহান মেকি হাসলো, বলল, একদিন বুঝবা ফারাজ এলাহি, যেদিন যেই দেরি না হইয়া যায়। আমি ক্লোজ আপ দিয়া দাঁত মাজি ভাই, তাই এমনিতেও দূরত্ব বেশি দেরি সইতে পারি না। তবে বেচারা নিরুদা আপনার জন্য নিখোঁজ হলো। কেন যে বাচ্চা মেয়েটারে বিয়ে করতে চলে আসলেন? সোহান জবাব দেয় না। সিফাত ডাক দিতে সিফাত এসে তার পাশে দাঁড়ায়। সিফাত একেবারে চুপ হয়ে দাঁড়িয়ে আছে, কারোর সঙ্গে নজর মেলাচ্ছে না। ফারাজ সিফাতের দিকে এক পলক তাকিয়ে চোখ সরিয়ে নিল। সোহানকে বলল, মশাই যদি একটু সাইড দিতেন, না মানে এটা আমার বউ, মানচিত্র দেখানোর সময়। বউকে এখন মানচিত্র দেখাতে হবে, বাসায় জলদি গিয়ে কাজটা শেষ করতে হবে তো। চিত্রা বিপাকে পড়ে গেল, শুরু হয়ে গেল এই লোকের। ফারাজ চিত্রার হাত ধরে পাশ কাটিয়ে চলে যেতে সোহান সিফাতের দিকে তাকিয়ে বলল, মানচিত্র দেখানোর সময় মানে কি বোঝালো এই এলাহি? আমার বউরে সে কি দেখাবে? ভাইজান, আপনার বউ তো এখন তার বউ, আর তার বউকে সে কি দেখাবে? দেখাবো মানে? আরে মানচিত্র। আরে সেইটাই তো, কিসের মানচিত্র দেখাবো? আরে ভাই ওইটা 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 মানে কোনটা? ওইটা কোনটা? যে ওইটা ওইটা, জি জি। ওর সাহস কত বড়, এই ফারাজ এলাহির মানচিত্রের ম্যাপ যদি না ছিঁড়ছি পারবেন কি ভাই?
আয়তনে তো বড়। বড় মানে কি বড়? আরে ওই মানচিত্র। ওই সেইটাই কইবি তো। জলদি চিত্রাকে বিয়া কইরা আমিও মানচিত্র দেখামু আমার। সিফাত না শুনে বিড়বিড় করে আওড়ালো, আপনার মানচিত্র তো অন্ধকার, দেখবে কেমনে? সোহান সামনের দিকে এগিয়ে যেতে যেতে বলে, বাতি জ্বালাইয়া। তা শুনে সিফাত অবাক হলো, ওমা, শুনে ফেললো ভাইজান। সোহান এগিয়ে যেতে সিফাত তার পাশাপাশি দাঁড়ালো। সোহান গুরু গম্ভীর ভঙ্গিতে বলল, একটা কথা কইবি? বলেন। ওই দিন তোর হাত থেকে গুলি ফসকাইয়া গেল কেমনে? তোর কি মনে হয় ফরাজ এলাহি রে কেউ একজন গুলি করছে আর এতদিন হইয়া গেছে ওইটা সে খুঁজে বাইর করে নাই? সিফাত ঢোক গিলল। প্রথমবার তার সেই দিনের কথা মনে পড়ে গেল। ওই দিন আসলে সেই গুলি করতে গিয়ে হাত ফসকে গেল। কারণ সোহান পালোয়ান ফারাজকে গুলি করতে বললেও সিফাত কিন্তু গিয়েছিল চিত্রাকে গুলি করতে। গুলি ফসকে সেদিন ফারাজের গায়ে লেগে যায়। তবে আসলে চিন্তা হচ্ছে এখন ফারাজ মরে গেলে এত ভয় হতো না, ভয় হচ্ছে সে এখনো বেঁচে আছে আর এতদিনে যে সে তার এই গুলি করা ব্যক্তির বিষয়ে জানে না বলে ভুল হবে। আচ্ছা, সে কিছু করার আগেই তাকে সরিয়ে ফেলা যায় না? হঠাৎ সিফাতের ধ্যান ভাঙল। সোহান বলল, অনেক হইল, এবার ফারাজকে সরাইতে হইব। চিত্রারে আমি আমার বউ কর্মই, তুই ওরে তুই আন, নাকি আমি তুই আনবো?